পৃথিবীতে কিছু মানুষ খুব ভাগ্যবান হয়, তারা অকস্মাৎ আসে, তারা মিশে যায় মায়ায়, তার একটা নাম হয় প্রিয় মানুষ। পৃথিবীর সবটুকু খুশি আর ভালোবাসা নিয়ে তারা পাশে থাকে, তবে কিছুক্ষণ। ওই যে বুকের মা পাশে, হৃদয়ের খুব কাছাকাছি যে জায়গাটা আছে, সেটা তার জন্যই বরাদ্দ হয়ে যায়। তারপর ঠিক সন্ধ্যা নামার আগে আসে নিরুদ্দেশের খবর। পাখিটি উড়াল দেয়, অন্য খাঁচায় বাঁধে ঘর। এদিকে জোনাকির ঘরে আলো পোড়ায়। আপন মনে হৃদয় ঘরে নিজের একটা কবর হয়। আকাশ জুড়ে আঁধার নামে। তবুও কিছু মানুষ পৃথিবীর সব ভালোবাসা তার জন্যই হৃদয়ে পোষে। আমিও তাদের মধ্যে কেউ, যারা ভালোবাসা হৃদয়ে পোষে।